রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার, হাই স্কুলের পাশে। ফোন নম্বর 9609196868। আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
গাড়ির ট্যাঙ্কের ভেতর রূপোর গয়না ভরে বাংলাদেশে পাচারের চেষ্টা রুখল বিএসএফ, জালে পাচারকারী। অভিনব পদ্ধতিতে 27 লক্ষ টাকার রূপোর গয়না পাচারের চেষ্টা, বিএসএফ এর জালে আটক পাচারকারী। বসিরহাটের স্বরূপনগর থানার বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশ হাকিমপুর সীমান্তের ঘটনা। বিএসএফ সূত্রে জানা গিয়েছে, এদিন রাতে একটি চার চাকা গাড়ি হাকিমপুর সীমান্তের দিকে যাচ্ছিল। সেই সময় ওই গাড়ির গতিবিধি দেখে বিএসএফ এর 143 নম্বর ব্যাটালিয়নের সীমান্ত রক্ষী বাহিনীর টহলরত জওয়ানদের সন্দেহ হয়। তারপর ওই গাড়িটিকে আটক করে তল্লাশি চালাতে গাড়ির তেলের ট্যাঙ্কের ভিতর থেকে বিপুল পরিমাণে রূপোর গয়না উদ্ধার করা হয়। উদ্ধার হওয়া রূপোর গয়নার পরিমাণ 27 কিলো 372 গ্রাম, যার বাজার মূল্য প্রায় 27,37,000 টাকা। বিএসএফ এর জেরায় ওই পাচারকারী স্বীকার করে নেয়, বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে সে গাড়ি ট্যাক্সিতে করে ওই বিপুল পরিমাণ রূপোর গয়নাগুলিকে নিয়ে যাচ্ছিল। উদ্ধার হওয়া গাড়ি, রূপোর গয়না সহ পাচারকারীকে তেঁতুলিয়া শুল্ক দপ্তরের হাতে তুলে দেওয়া হয়েছে। স্বরূপনগর থেকে প্রান্তিক বাংলা নিউজ টিম।
শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা কামনায় রানা জুয়েলার, প্রোপাইটার সৌমেন রানা। এবার পুজোতে রানা জুয়েলার্স নিয়ে এলো মহালয়া থেকে বিজয়া দশমী পর্যন্ত পুজো উপলক্ষে দুর্দান্ত আকর্ষণীয় অফার।
পুরাতন হলমার্ক সোনার গহনার বদলে নিয়ে যান নতুন হলমার্কযুক্ত সোনার গহনা। আমাদের গহনায় কোনো খাদ বাদ হয় না।
অনলাইন পেমেন্ট করে কেনাকাটার বিশেষ সুবিধা রয়েছে।
রানা জুয়েলার্স, আমাদের ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, হাই স্কুলের পাশে, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ নম্বর 9609196868।